বন্ধুরা, কলার ফুল কিভাবে ছাড়াতে হয় আজ সেটাই দেখাবো। কলার ফুলগুলো ছাড়িয়ে ছাড়িয়ে এই হলুদ জলের মধ্যে রাখবো, তাহলে বেশি কালো হবে না।
প্রথমে এই ফুলগুলো আগে ছাড়িয়ে নেব। হুম করে মোচার ফুলগুলো এইভাবে ছাড়িয়ে নিয়েছি, আরও আছে কয়েকটা, আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। যে মোটা অংশটা এটা ফেলে দিতে হয়, আর এটা থাকবে। এবার দেখিয়ে দিচ্ছি, এই যে এই যে অংশটা, এই অংশটা ফেলে দেব আর এই অংশটা ফেলে দেব। যারা সবসময় রান্না করেন খান তারা তো জানেনই কী করে ছাড়াতে হয়, কিন্তু অনেকেই আছে যে জানে না। আমিও জানতাম না যে মোচার কোন জিনিসটা খেতে হয় যখন আমি প্রথম প্রথম রান্না শিখি। তো তাই জন্য আমি এটা দেখিয়ে দিচ্ছি যে
কলার ফুল কিভাবে ছাড়াতে হয় আর কোন অংশটা ফেলতে হয়।
আর এই অংশগুলো ফেলে দেবো, ব্যাস এই দুটো জিনিস ফেলতে হয়। হ্যাঁ, আর এই হলুদ জলের
কড়াইতে হলুদ জল করে নিয়েছি, এতে হাতেও দাগ লাগবে না আর কলার ফুলগুলো কালো হবে না।
যতক্ষণ একটু এরকম বড় বড় বেরোবে ততক্ষণ ছাড়াবো, তারপর এটা পুরোটা কেটে নেব। আর ছাড়ানোর প্রয়োজন নেই, এটা পুরোটাই ছোট ছোট করে কেটে নেব।
এবার এগুলো ছোটো ছোটো করে কেটে নেব। আর এটাও, এই জিনিসটা আর ফেলবো না, এটাও পুরোটা কেটে নেব। এইভাবে কুচি কুচি করে নেব। হলুদ জলের মধ্যে দিয়ে দেব। এই পোর্শনটাও কুচি কুচি করে কেটে নেব। মোচাটা আরেকবার ভালো করে জল দিয়ে ধুয়ে নিয়েছি। আরও কিছুটা হলুদ আর একটু আটা দিয়ে ভালো করে আটা দিয়ে কিছুক্ষণ ভিজিয়ে রেখে
কচলে কচলে ধুয়ে নেব, তারপর ছেঁকে নেব।
এগুলো দিয়ে ছোটোবেলায় খুব খেলা করতাম, ভীষণ ভালো লাগতো, এখনও লাগে।